আসসালামু আলাইকুম দর্শক, এই বৃষ্টির মধ্যে বের হলাম, যাব পদ্মার পাড়ে, দেখি পদ্মা নদীর কি অবস্থা। এই বৃষ্টির মধ্যে পদ্মা নদীর পানি কি পরিমাণ হয়েছে, এই দৃশ্যটি দেখার জন্য আমরা রওনা হয়েছি, যাচ্ছি পদ্মা নদী দেখার জন্য। আমরা এখন আছি রাজশাহী শহরে, শহর পার হয়ে পদ্মা নদী। দেখি কি অবস্থা। গড়ি গড়ি বৃষ্টি পড়ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
দর্শক, আমরা পদ্মা নদীতে চলে আসছি। দেখুন, পদ্মা নদী একেবারেই পানিতে পরিপূর্ণ, চারিদিকে শুধু পানি আর পানি। ওই পারে দূর থেকে কিছু ছোট ছোট বসতি দেখা যাচ্ছে। দেখুন, নদী একেবারেই পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ। ওই পাশে কিছু ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে। কোনো একদিন সময় হলে ওই পারে যাব। দেখুন, আকাশে কালো মেঘ, নদীতে প্রচুর পরিমাণে স্রোত। অনেকেই এসেছেন এই বৃষ্টির দিনে, বৃষ্টির সময় নদীর অবস্থা দেখার জন্য। আমরাও এসেছি নদীর অবস্থা দেখার জন্য। দর্শক দেখুন আমাদের সাথে পদ্মা নদীর অবস্থা। দেখে মনে হচ্ছে পদ্মা নদী ভয়াবহ রূপ ধারণ করেছে। দেখে খুব ভয় লাগছে।
দেখুন,
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
দর্শক দেখুন নদীর কত সুন্দর দৃশ্য, আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন।